এখন খেয়াল করেন, এখন এই ভিডিওটা দেখেন, এই ভিডিও যখন প্লে করতেছি, এই ভিডিওর একটা কি আছে, এই ভিডিওটার নিজস্ব সাউন্ড আছে না? ওই যে একটু আগে বলছেন যে কেমনে ভয়েস ওভার দিব, সেই ক্ষেত্রে প্রথমে আমরা এই ভিডিওতে রাইট ক্লিক করব।
এটা সাউন্ড অফ করে দিয়ে সাউন্ড
হ্যাঁ, প্রথমে এই ভলিউম থেকে এই রিসেট ভলিউম করে দেন, তাহলে এর ভলিউম কি হয়ে যাবে,
জিরো।
জিরো হয়ে যাবে। ভলিউম আছে নাকি? আচ্ছা, ভলিউম এখনো যায় নাই, আমরা এইভাবে আরেকটা ভাবে করতে পারি। এই যে দেখেন, ভলিউম থেকে এই এন্টায়ার ক্লিপে যাব, গিয়ে এখান থেকে যে লেভেল জিরো করে দিলে একদম কি হয়ে যাবে, এই ভিডিওতে আর কোনো না, এখন আর কোনো ভলিউম নেই। ঠিক আছে? এবার আপনি চাচ্ছেন যে না, এই ভিডিওতে যে ইয়ে আছে, সাউন্ডটা আছে, ওই সাউন্ডটা আমার দরকার। সেখানে আরেকটা জিনিস করা যায়, এখানে রাইট ক্লিক করে এই সেপারেট অডিও থেকে এই ক্লিপটাকে আলাদা করে ফেলা যায়। তখন কি হবে জানেন, এই সাউন্ডটা দেখেন আলাদা করে নিলাম। এখন যদি ভিডিও প্লে করেন, এখন আর ভিডিওর ভিতরে কোনো সাউন্ড পাবেন না, কিন্তু যখন এই বারটা যখন এখানে আসবে তখন এই ভিডিওতে যে সাউন্ড ছিল সেটা শোনা যাবে। বিষয়টা বুঝতে পারছেন?
স্যার, তাহলে এটা দিয়ে আরেকটা জিনিস করা যাবে না, ধরেন একটা গান।
হ্যাঁ, ভিডিও গান, সেটাকে আপনি এইটার মাধ্যমে অডিও কনভার্ট করে রূপান্তর করে নিতে পারবেন। হ্যাঁ,
এটা এখন পোস্ট করবেন না, তাই না?
আপনি কপিরাইট কাজটা করবেন না, ওটা আলাদা
এটা তো পোস্ট করতেছেন না আপনি, কপিরাইটের জন্য যেটা অপশনটা আসবে, এটা যখন পোস্ট করেন তখন কপিরাইট আসবে।
স্যার আপনি
কোনো ভিডিওর যদি সরাসরি আপনি ওর যে সাউন্ড, ওর যে picture frame as it is যদি আপনি ইয়ে করেন, আবার আপলোড করেন, তাহলে কপিরাইট। কিন্তু ওই ভিডিও থেকে ধরেন আমি সাউন্ডটাকে আলাদা করে দিলাম, দিয়ে আমার নিজস্ব একটা কি দিলাম, সাউন্ড দিলাম। কথা বুঝতে পারছেন? এবার ভিডিওর ভিতরে এই যে ধরেন বিভিন্ন ইমেজ টিমেজ বসাই দিলাম, তখন কি ওই ভিডিওটার ওই ভিডিও থাকলো? তখন আর কি হবে না, কপিরাইট ধরবে না। কথা বোঝা গেছে? এরপরে দেখেন বিভিন্ন ইফেক্ট আছে। এই যে দেখেন এই ইফেক্টের ভিতরে কোনো ইফেক্ট যখন আপনি ভিডিওর ভিতরে টেনে নিয়ে বসাই দিবেন, দেখেন এই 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 ইফেক্টটা দেওয়ার কারণে ভিডিওটা কি হয়ে গেছে, চেঞ্জ হয়ে গেছে। আমরা ধরেন এই হিউ লাগাই দিলাম সাপোজ, এই হিউ দেওয়ার কারণে কি হয়েছে, ভিডিওটার লাইটটা কি হয়ে গেল, বেড়ে গেছে। দেখছেন?
এই ধরনের ইফেক্ট দিয়ে সাউন্ডকে মডিফাই করে টেক্সট দিয়ে যখন আপনি কোনো ভিডিও তৈরি করবেন তখন আর সেই ভিডিওতে কপিরাইট আসবে না।
স্যার, এটাতে কি ভিডিওর ব্যাকগ্রাউন্ডও চেঞ্জ করা যাবে?
ওই গ্রিন গ্রিন
মানে স্যার ওই
গ্রিন ইফেক্ট, হ্যাঁ সেটাও করা যাবে, ওটাও এটাতে আছে। আচ্ছা, এইবার প্রশ্ন হলো এখানে আমরা ভয়েস ওভার কিভাবে দিব? তাহলে দেখেন আমরা যেহেতু এই ভিডিওতে কি করছি, এই ভিডিও থেকে আমরা ভয়েসটাকে বাদ দিয়ে দিছি, কেমন? এখন আপনার নিজস্ব রেকর্ড করা কোনো ভয়েস MP3, সেটাকে আপনি ওই একই কায়দায় এখান থেকে নিয়ে এসে এই ট্র্যাকের উপরে ফেলে দিলেই ভয়েসটা এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। আমি দেখি কোনো ইয়ে পাই কিনা। মনে করেন এই মনে করেন আল্লাহ নবীজির নাম, এই গানটাকে আমি কি করব, আচ্ছা আমি MP4টাই ডাউনলোড করি,
এটা দিয়ে অডিও করা যাবে।
হ্যাঁ সব করা যাবে।
স্যার, এই বিভিন্ন অডিও থাকে যেগুলোর মধ্যে স্যার অনেক নয়েজিং থাকে, ওইগুলো কি কোনোভাবে এডিট করা যাবে?
হ্যাঁ
স্যার, অডিও যখন পরে ফ্যানের সাউন্ড বা বিভিন্ন নয়েজ থাকে, ওইগুলো কি?
নয়েজ রিডিউসার আছে।
নয়েজ রিডিউসার ভলিউম কম বেশি করে, এটাতে আসলে অত বিশাল ফাংশনালিটি নেই, কেমন? এটা প্রফেশনাল 100% না, এটা আপনাকে বুঝতে হবে, আমি ফার্স্টে বলেছি। এখন দেখেন এই যে আল্লাহ নবীজির নাম, এই গানটাকে আমি কি করব, এই ভিডিওর সাথে দেখেন আমি লাগিয়ে দেওয়ার চেষ্টা করি। এটাকে আনলাম ওপেন, এই একই কায়দায় ধরেন এখানে আনলাম, ধরেন আমি গানের এই অংশটা থেকে কাটি, একটু কিছু কাটি, এখানে কাটলাম আর ধরেন এখানে কাটলাম, এই বাকিগুলোকে আমি ডিলিট করে দিলাম, এটাও ডিলিট। এখন এইটার থেকে আমি কি করব, ওই একই কায়দায় রাইট ক্লিক করে এই যে হচ্ছে সেপারেট অডিও সিঙ্গেল ক্লিপ, তাহলে ওপরেরটা আমার কি, ওপরেরটা আমার হচ্ছে ভিডিও, কেমন, আর নিচেরটা হচ্ছে আমার অডিও। এখন খেয়াল করেন এটাকে আমি দিলাম ডিলিট। এইবার ডিলিট করে এই সাউন্ডটাকে আমি এখানে নিয়ে গেলাম, এখান থেকে কেটে দিলাম। এখন দেখেন, এখন আমি এই যে এবার এখানে যদি রাখি ভিডিও দেখাবে, দেখেন ভিডিও চলতেছে আর এখানে আল্লাহ নবীজির নাম গান শুরু হয়ে গেছে। শুনতে পাচ্ছেন? এই শোনা যায়? তাহলে এখন মনে করেন এই যে হারুন মনে করেন ডিবির কাছে ধরা খাইছে, আর এখানে আল্লাহ নবীজির নাম গান চলতেছে, সে এখন ইয়ানফসি ইয়ানফসি করতেছে। কথা ক্লিয়ার? এইভাবে আমরা এবার কি করব, আমরা এবার এই ভিডিওটাকে আমরা দেখেন, আমরা যে ফাইল এই পুরো যে মানে কাজ করলাম, যে এই যে এতগুলো এখানে কি ছিল, এলিমেন্ট ছিল। ধরেন আপনার একই রকমের ভিডিওর কাজ আপনার মনে করেন যদি বারবার করা লাগে, সেক্ষেত্রে এটাকে আপনি সেভ করে টেমপ্লেট হিসেবে ইউজ করতে পারবেন। আপনি ফাইলে যাবেন, গিয়ে সেভ প্রজেক্ট অ্যাজ, এই পুরো প্রজেক্টটাকে যদি সেভ করেন পরবর্তীতে আপনি কি করতে পারবেন, যেহেতু এখানে সবকিছু সেটিং করা আছে, পরবর্তীতে শুধু এই ভিডিওটাকে ফেলে দিবেন, অডিওটাকে ফেলে দিয়ে এইখানে বাকি আপনার ক্লিপ দুটো বসে আবার কি করতে পারবেন। তাহলে আমরা এই যে ফাইলটাকে সেভ প্রজেক্ট অ্যাজ দিয়ে দেখেন আমি এখানে একটা প্রজেক্টের নাম দিতে পারি, এটা সেভ করে দিলাম, কেমন? এখন আমি এটা কেটে দিলে পরবর্তীতে আবার ওই এটা ওপেন করলে এই সেম ইসে আসবে। দেখেন আমি এটা কেটে দিচ্ছি, দিয়ে এখন যদি এই যে শাহাদাত স্যার এখানে যাই, এই যে আমার স্যারের প্রজেক্ট যেটা সেভ করেছিলাম, দেখছেন আবার হুবহু অ্যাজ it is চলে আসছে,
এখান থেকে আবার কাজ করা যাবে।
আবার কাজ করা যাবে।
নতুন কিছু যোগ করতে চাইলে এখান থেকেই করা যাবে।
হ্যাঁ, ধরেন আপনি যে বললাম না এটা আপনার ধরেন লাগবে, এটা ক্লিক করে ডিলিট করে দিলেন, শেষ, ঠিক আছে?
আমাদের
এটাও লাগলো না, ক্লিক করে ডিলিট করে শেষ, মানে এটাকে আপনি টেমপ্লেট হিসেবে কাজ করতে পারবেন।
এখন আসি, এটাকে আমরা তো সব করলাম, এবার এটাকে কি করব, আমাদের এক্সপোর্ট দিতে হবে। মানে এটাকে এবার এটা কিন্তু কি আকারে আছে এখন,
প্রজেক্ট একটা আছে।
প্রজেক্ট আকারে আছে, এটা কিন্তু এখনো রেন্ডারিং হয় নাই। আমাদের এবার এটাকে রেন্ডারিং দিতে হবে। আমরা এই লাল বাটনটাকে প্রেস করে দিব। প্রেস করে দিয়ে দেখেন সে আমার কি বলতেছে, আমার একটা ফাইলের নাম দিতে বলতেছে। এখানে দেখেন ফোল্ডার পাথ, আমি যদি ব্রাউজ করি কোথায় দেবো, ধরেন আমি এই ফোল্ডারে তুমি ভিডিওটাকে আমাকে আউটপুট করো, দিয়ে আমি সিলেক্ট ফোল্ডার দেখিয়ে দিয়ে এক্সপোর্টে চাপ দিব। ডানে একটা ক্লিক দেই, দিয়ে এবার দেখি আমাদের এটা হলো কিনা। এই যে সে সার ভিডিও, এই সেই ভিডিও হয়েছে।